তোমরা অনেকেই জানো স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের আবেদন খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তো তোমরা যারা এই স্কলারশিপে আবেদন করবে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই জরুরি একটি ভিডিও। কেননা আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাতে চলেছি যে তোমাদের কি কি ডকুমেন্ট রেডি করে রাখতে হবে বা কি কি ডকুমেন্ট তোমাদের প্রয়োজন হবে swami vivekananda scholarship apply করার সময়ে। তো প্রথমেই আমি তোমাদের বলে রাখি, এই স্কলারশিপটি হচ্ছে পশ্চিমবঙ্গ মেধাবী কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য। সেই জন্য তোমার পরিবারের বার্ষিক আয় অবশ্যই কিন্তু হচ্ছে 2.5 লক্ষ টাকার মধ্যে হতে হবে। এর বেশি হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। এবং তোমার হচ্ছে শেষ বোর্ড পরীক্ষায় কমপক্ষে 60% নাম্বার থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো এই দুটি হলো তোমাদের হচ্ছে প্রাথমিক শর্ত। তো এবার আমরা হচ্ছে ডকুমেন্ট দিকে নজর রাখবো। তো প্রথমে তোমরা যারা হচ্ছে ফ্রেশ আবেদন করবে তোমাদের প্রথমেই লাগবে হচ্ছে শেষ পরীক্ষার মার্কশিট। তো তোমরা যারা এবার মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ উঠেছো তোমাদের মাধ্যমিকের মার্কশিট লাগবে, এবং যারা হচ্ছে এইচএস পাস করে কলেজে উঠেছো তোমাদের কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এর হচ্ছে দুটোই মার্কশিট তোমাদের লাগবে। তারপর লাগছে তোমাদের হচ্ছে অ্যাডমিশন রিসিপ্ট, এবং তোমরা যারা হচ্ছে কলেজে উঠেছো তোমাদের যে হচ্ছে ফেস পেমেন্টের রিসিপ্টটা দিয়েছে সেটি দিলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপর লাগবে তোমার হচ্ছে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, কিন্তু এটা তোমাদের হচ্ছে বিডিও অথবা এসডিও এর ইনকাম সার্টিফিকেট লাগবে। তো এই বিডিও ইনকাম সার্টিফিকেট তোমরা কিভাবে অনলাইনে হচ্ছে বাড়িতে বসেই এটি বানিয়ে নিতে পারো সেই নিয়ে আমি কোনো এক সময় অর্থাৎ পরবর্তী ভিডিও আমি দেখিয়ে দিব তোমরা কিভাবে বাড়িতে বসেই এই সার্টিফিকেটটি অ্যাপ্লাই করতে পারো। আর তারপর তো তোমাদের আধার কার্ড লাগবেই, এছাড়াও মেইন যেটা থাকতেই লাগবে সেটা হচ্ছে তোমার হচ্ছে ব্যাংকের পাসবই, যেটা কিন্তু তোমার নিজের নামে থাকা লাগবে, এবং অবশ্যই যাতে কেওয়াইসি আপডেট করা থাকে। কেওয়াইসি করা না থাকলে তোমরা ব্যাংকে গিয়ে সেটা করিয়ে নিও। আর ফটো আর সিগনেচার এটা তো কমন, এটা তো লাগছেই তোমাদের। এবং তোমার একটা বৈধ ইমেল আইডি অবশ্যই থাকতে লাগবে। এখানে কিন্তু তোমার ওটিপি ঢুকবে এবং সেটা দিয়েই কিন্তু তোমাদের আবেদন করতে লাগবে। আর যারা হচ্ছে রিনিউয়াল করবে এবছর তোমাদের কিন্তু বেশি কিছু দরকার নেই, তোমাদের শুধুমাত্র হচ্ছে বর্তমান কোর্সের আগের বাৎসরিক পরীক্ষার মার্কশিট এবং সেখানে হচ্ছে কমপক্ষে 60% নাম্বার থাকলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং লাগবে তোমাদের হচ্ছে অ্যাডমিশন রিসিপ্ট কপি। তো এগুলি হলেই হচ্ছে বেসিক্যালি তোমরা এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে এবং সেটি খুব তাড়াতাড়ি অ্যাপ্লাইটা হচ্ছে শুরু হতে চলেছে। তো আবেদন শুরু হলে যাতে তাড়াহুড়া করতে না হয় তাই এই ডকুমেন্টসগুলো তোমরা হচ্ছে এখন থেকে গুছিয়ে রাখতে পারো। যদিও তাড়াহুড়া করার কিছু নেই, কেননা এই আবেদনটি প্রায় হচ্ছে 7 থেকে 8 মাস ধরে চলবে। তো আজকের এই ভিডিওটা এইটুকুই থাকলো। কোনো ডাউট হলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।